এই ছোট মিয়া, এদিকে আসো, এদিকে আসো। একটা ব্যঞ্জন আনো তো ভাইয়া।
আচ্ছা ভাইয়া।
টাকা নিবা না?
ও আচ্ছা আচ্ছা, মনে ছিল না।
টাকা নাও।
ভাইয়া ওই যে ব্যঞ্জন।
আগুন লাগা বেড়া।
আচ্ছা ভাইয়া।
কিরে এরা দৌড়ায় কেন? এ ভাইয়া এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি হয়েছে ভাইয়া?
ভাইয়া আগুন লাগছে, ভাইয়া আগুন লাগছে। হবে আগুন লাগছে, আগুন লাগছে। হবে আপনি বললেন না আগুন লাগাতে, আগুন লাগাতে।
কি কি কি?
দৌড় মেয়ে অন্ধ নাকি, চোখে কি দেখেন না নাকি?
হে বেটা, চোখে দেখি দেখি তো তোর সাথে ধাক্কা খাইলাম। আচ্ছা তুই আকাশের দিকে তাকিয়ে এইরকম এইরকম করে কি করতেছিলি?
আচ্ছা ভাই তাহলে শোনেন, এই গাছটা আমার দাদা রোপণ করে দিয়েছিল, আমি তার নাতি, আমারও তো একটা দায়িত্ব আছে।
হুম,
আমি এই জন্য গাছের পাতা গণনা করে রাখতেছি।
শালা বলো, তুই জীবনে এই গাছের পাতা গণনা করে শেষ করতে পারবি রে?
হ্যাঁ আপনাকে বলছে, আমি সামনের শুক্রবার থেকে গণনা করেছি।
কি কি কোন শুক্রবার?
সরি ভাই, সরি সরি, গত শুক্রবার থেকে গণনা শুরু করছি। ও ভাই আপনি এখন যান তো, আমাকে আর ডিস্টার্ব দেন না তো।
আচ্ছা আচ্ছা ভাই, তুমি থাকো, তোমাকে ডিস্টার্ব দিবে না, থাকো থাকো, তুমি গণনা করো ভাই।
ও ভাই, ভাই রে, সবাই আমাকে বলদ কয় কে?
বলদ কয় কে? আচ্ছা আসল ঘটনাটা কত?
কালকে রাতে কারেন্ট গেছিল, এই জন্য অন্ধকারের মধ্যে আমি আমার ফোনটা খুঁজে পাচ্ছিলাম না। হাতের কাছে একটা লাইট ছিল, ওই লাইটটা নিয়ে ফোনটা খোঁজা শুরু করলাম।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কাছে তো লাইট থাকার কথা নয়। আচ্ছা লাইটটা কি যে এইরকম চিকন আবার এইরকম লম্বা ছিল?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই রকমই ছিল।
শালা এই জন্যে মানুষ তো বলদ কয়। তুই ফোনটা খুঁজে পাবিটা কেমনে? তুই তো মোবাইলের লাইট দিয়ে মোবাইল খুঁজতেছিস।
এ ভাতিজা শোনো শোনো শোনো, চিনছো আমার?
জি বলেন।
ওই যে তোমার বাপের বিয়ের সময় গান বাজানোর দায়িত্ব ছিলাম আমি।
এই শালা বলদ কয় কি, আমার বাপের বিয়েত কি আর জন্ম হয়েছে? যদি হয়েও থাকে তাহলে আমি এক চিনব কিভাবে?
কি ভাতিজা চিনছো?
হ্যাঁ চিনছি চিনছি, খুব ভালো করে চিনছি। আপনি আমার বাপের বিয়ে গান বাজাচ্ছেন আর আপনাকে আমি ভুলতে পারি?
ঠিক আছে ভাতিজা, তাহলে থাকো, আমি যাই। আচ্ছা আমার আবার কাজ আছে, থাকো। মুখে দেখ তোর ফোন কয়টা বাজে। এ বেটা, তোর বারবার করে বলছি এত ফোন চাপা ঠিক নাই, এত ফোন চাপিস কেন?
বেশি ফোন যাওয়া ঠিক নয় দেখে তো একটা ফোন চাপিচ্ছি।
আচ্ছা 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 বাদ দে, চল। ওই যে ওই জায়গায় দেখছি একটা ছেলে বসে আছে, বুঝছি? আমার তো মনে হচ্ছে এই বলদ টাইপের। চল এক বলদ বানাবো, চল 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 চল। এক্সকিউজ মি ভাইয়া, আপনাকে একটা প্রশ্ন করা যাবে?
জি অবশ্যই বলেন।
আচ্ছা মনে করুন আপনার নাম তুমি আর এর নাম হচ্ছে আমি, তাহলে এখানে পাগলটাকে?
শালা টিকটকের ভিডিও দেখে আমাকে বলদ বানাতে চাচ্ছে, এ তো আর আমাকে চেনে না। আচ্ছা এখানে আমার নাম তুমি আর নাম আমি, এখানে পাগলটাকে, এটাই তো?
হ্যাঁ।
পাগলটা হচ্ছেন আপনি।
চল। দেখলি তো টিকটক ভিডিও দেখে মানুষকে পাগল বানাতে গেলে নিজেকেই পাগল হতে হয়।
বন্ধু কেমন আছিস?
বন্ধু ভালো আছি, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধু জানিস আমাদের গ্রামে একটা বলদ আছে, বলদটাকে কি তুই দেখছিস?
কি বন্ধু? না তো বন্ধু।
কি বলিস, তুই চিনিস না বন্ধু?
না বন্ধু, আমি কেমন করে চিনব?
বন্ধু এটা হাতে নি।
বন্ধু নিছি তো।
এর ভেতরে যাকে দেখতেছিস এটাই সেই বলদ।
কি ভাই তুমি বলে আইফোন কিনবা?
হ বেটা, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনবো।
বাপরে, এত টাকা আছে তোমার?
তোর বেটা টাকা জমাচ্ছি না, টাকা জমিয়ে তারপরে কিনবো। অলরেডি টাকা জমানো শুরু করে দিছি,
তো ভাই কয় টাকা হয়েছে তোমার?
অলরেডি একশো টাকা হয়েই গেছে
কতদিন ধরে জমাচ্ছ ভাই?
এক বছর ধরে।
দেখ বেটা বলো, তুই সারা জীবন আইফোন কিনবে পারবো না, যা।
কিরে দিছেন, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে দাঁড়িয়ে কি করিস? চল আমরা কলেজের মাঠে যাই।
না আমি যাব না।
আরে চল তাড়াতাড়ি চল, চল
এত করে যেহেতু বলতেছেন চলেন।
চল চল।
তোকে দুপুরবেলা ফোন দিয়েছিলাম, কইছিলি তুই?
কক্সবাজার।
কি?
আরে ভাই কক্সবাজার।
মানে দুপুরে কক্সবাজার ছিলি আর এখন তুই বাসায় কেমনে?
আরে ভাই আমার টয়লেটের নামই কক্সবাজার।
শালা বলদ রে, চল চল চল।
কি বললেন?
না না কিছু নেই, চল চল। আচ্ছা তুই টয়লেটে কি করতেছিলি?
আরে ভাই গোসল করতেছিলাম।
গোসল করতেছিলি?
হুম।
আচ্ছা একাই গোসল করেছিলি?
ভাই একা নয়, এলাকাবাসী সবাইকে নিয়ে। ভাই আপনি তো আচ্ছা বলদ।
আরে থাক বলদ বলিস না, আমার আবার শরম করে বুঝছিস। আমি তোর সাথে এমনি মজা করলাম। চল চল আমরা যাই মাঠে যাই, যাই খেলাধুলা করি।
এ ক্যামেরাটা ভালো করে ধর, সেই টিকটক না ট্রেন্ডিং টিকটক, ছাড়লেই ভাইরাল।
আচ্ছা ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পরিচয় দেওয়ার সময় নাই।
তুই যা বলদ সেটা সবাই জানে। কেন বন্ধু কি অবস্থা? কয়দিন ধরে এখানে স্কুলে যাস না?
স্কুলে যাই না অনেকদিন ধরে।
কেন?
ভাল লাগে না, সময়টা খুব খারাপ যাচ্ছে রে।
ও বুঝতে পারছি। আর বন্ধু থাক, আমার প্রাইভেট আছে, আমি চলে যাই।
আচ্ছা যা।
দেখি ঘড়িতে কয়টা বাজে। আরে তোর তো ঘড়ি তো নষ্ট। আরে ভাই তুই নষ্ট করে হাতে দিস কেন?
না রে ঘড়ি ঠিকই আছে, সময়টা খারাপ যাচ্ছিল তো, তাই ঘড়ির ব্যাটারিটা খুলে রাখছি।
বাপরে, এটা তো সেই তো একটা ব্যাগ, এটা আমাকে যে করেই হোক নেওয়াই লাগবে।
হে বলদ, দেখ আগে ব্যাগের ভিতর আছেটা কি।
ভাই আপনি একটু দাঁড়ান।
কিরে বেটা, তোর হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ আছে। কেন তোর গার্লফ্রেন্ডের পিক দিবি নাকি?
না পাগলা, কাহিনী আছে একটা।
কি কাহিনী ক?
আমার নাম্বারে কয়েকটা মেসেজ দে।
নাম্বারটা লেখ।
এই নে।
কি মেসেজ দিবি?
লেখ I love you জান।
লেখছি।
এবার লেখ আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
হ্যাঁ দোস্ত, লেখা শেষ, এবার কি লিখবো ক?
এবার লেখ আঙ্কেল মেসেজটা না দিয়ে কে পড়তে বলিয়েন।
আচ্ছা ভাই, আমি তোকে একটা কথা বলি।
হ্যাঁ বল।
আবার তুই আমাকে মারবি না তো?
না মারবো না।
আচ্ছা শোন, আমাদের দেশে যারা শিশু তারা তো শিশু ভাতা পায়, আর যারা বৃদ্ধ তারা বয়স্ক ভাতা পায়, আবার যারা বিধবা তারা তো বিধবা ভাতা পায়। এখন আমরা তো যুবক, তাহলে আমরা কেন যুবক ভাতা পাবো না?
না, তুই একটা গুরুত্বপূর্ণ কথা বলছিস, একেবারে বুদ্ধিমানের মতো কথা বলছিস। শোন, আমরা একটা কাজ করি, সরকারের কাছে গিয়ে এটা একটা সমাধান করি, চল।
আচ্ছা চল।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই বলদেরা কি পারবে তাদের যুবক ভাতা চালু করে নিতে? আর হ্যাঁ, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরপরে আমাদের ধামাকা ভিডিও ভয়ঙ্কর পুকুর আসতে চলেছে, সকলে কিন্তু রেডি থাকবেন।